আচ্ছা, আরেকটা জিনিস আমরা বলে রাখি, আমাদের একটা আদিম শুমারি অনুযায়ী কাজ করা হয়, ঠিক আছে? আদিম শুমারি মানে কি? তো ধর প্রতি 10 বছর অন্তর অন্তর একটা রিপোর্ট তৈরি করা হয় যে আমাদের দেশের জনসংখ্যা কত, তার বিচারে ওখানে শিক্ষিতর হার কত, ঠিক আছে, মেয়ের সংখ্যা কত, ছেলের সংখ্যা কত, কতটা বেকারত্ব আছে, সব কিন্তু একটা আদিম শুমারি অনুযায়ী কাজ করা হয়, ঠিক আছে? আমাদের শেষে ভারতবর্ষে শেষ যে আদিম শুমারি এসেছিল সেটা হচ্ছে 2011 সাল, ঠিক আছে? আমাদের যাবতীয় যে ডেটাগুলো আছে বইতে সব কিন্তু এই 2011 সালের ডেটা অনুযায়ী। এবারে 10 বছর যদি এটা হয়ে যায় তাহলে 10 বছরের পরে কত হচ্ছে বলতো? 2021 সাল, তাই না? তাহলে তুই আমাকে জিজ্ঞেস করতে পারিস যে তাহলে দাদা এখানে কেন 2021 সালের ডেটা এখনো নেওয়া হয়নি? কারণ সেই সময় করোনা ছিল, করোনার জন্য এই ডেটাটা কালেকশন করা হয়নি, সম্ভব হয়নি। তাহলে এরপরে যেটা আছে সেটা কত? 2031 সাল, বুঝতে পারছিস? তাহলে 2031 সাল আসার আগে যদি সরকার ভাবে যে আমি চেঞ্জ করতে পারি তো করতে পারেন, না পারলে সেই 2031 সালে যে ডেটাটা আসবে সেই অনুযায়ী কাজ করতে হবে। তখন কি হবে ব্যাপারটা, আমাদের যাবতীয় এই যে বই আছে সবকটাকে মডিফাই করতে হবে। কারণ কি ওখানে 2011 সালের ডেটা অনুযায়ী আমরা তখন আর পড়বো না, পড়তে হবে আমার কোনটা 2031 সালের ডেটা অনুযায়ী, বুঝতে পারলি? এই করোনার জন্য এই ডেটাটা সংগ্রহ করা হয়নি বলে আমরা কোনটার কাজ করবো 2011 সাল। প্রত্যেকটা বইতে 2011 সালের বেসিসে ডেটা কালেক্ট করা আছে, ঠিক আছে? এইবারে এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি ভারত জনসংখ্যার বিচারে কততম স্থান করেছে? দ্বিতীয়। প্রথম কে তাহলে? চীন। চীনের জনসংখ্যা নাকি সব থেকে বেশি, তারপরে ছিল ভারত। কোন ডেটা বলছে? 2011 সালের ডেটা। কিন্তু মাঝে আন্দাজ করে এস্টিমেট করে বোঝানো হয়েছে যে কি 2011 সাল নয় ভাই, 2011 সাল যদি বাদ দেওয়া হয়, যদি 2031 বা এর মধ্যে যদি এই টাইমটার মধ্যে যদি কোনো আদিম শুমারি গণনা শুরু হয় তাহলে দেখা যাবে কি ভারত চীনকে পিছিয়ে দিয়ে প্রথম স্থানে চলে এসেছে, ঠিক আছে? ভারত হয়ে গেছে প্রথম, ঠিক আছে, জনসংখ্যার বিচারে প্রথম। তাহলে তুই আমাকে একটা জিনিস ভেবে বলতো, এই যে পাকিস্তান বলছে, পাকিস্তানের জনসংখ্যা কত? সামান্য, ভারতের তুলনায় সামান্য, ঠিক আছে? ভারতের জনসংখ্যা ওখানে গিয়ে বসলেই ওরা সব মরে যাবে, ঠিক আছে? তা ওরা এত লাফাচ্ছে কেন? হ্যাঁ, বাংলাদেশ এত লাফাচ্ছে কেন? চায়না, চীন কেন এত লাফাচ্ছে? তবে চীনের বিষয়টা হচ্ছে, পাকিস্তান আর বাংলাদেশের কথা বাদ দিয়ে, কিন্তু চীনের বিষয়টা হচ্ছে চীন প্রযুক্তিবিদ্যায় আমাদের থেকে অনেকটা আগিয়ে। দেখবি আমাদের কাছে যে সমস্ত জিনিস নেই ওদের কাছে আছে, ছোটখাটো জিনিস, ফোন থেকে শুরু করে যাবতীয় যা জিনিস আমরা সব চীন থেকে কম বেশি আনা হচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা কিন্তু চীনের উপরে ডিপেন্ড করি। জনসংখ্যার বিচারে ভারতের স্থান দ্বিতীয়, এখন কেন আমরা পড়বো প্রথম? আমরা প্রথম পড়বো না ভাই, আমরা দ্বিতীয়ই পড়বো, কারণ আমাকে প্রমাণ দেখাতে হবে। প্রমাণকে এই আদিম শুমারি, ঠিক আছে? এই আদিম শুমারি হচ্ছে আমাদের প্রমাণ। এ যা বলবে আমাদেরকে তাই করতে হবে, বুঝতে পারলি?
তাহলে যদি পরীক্ষা দেয় তাহলে এই বইগুলো
হ্যাঁ, ওটা 2011 সালের ডেটা অনুযায়ী কাজ করা হয়েছে, ঠিক আছে? এইবারে দেখ, তোদের এখানে যা পড়িয়েছি আগের দিন যা পড়ালাম, ঠিক আছে, সেই অনুযায়ী এখানে যা আছে সব আছে, কিন্তু তার মধ্যে কিছু বেসিক জিনিস সেটা জানা দরকার। সেটা হচ্ছে কি, আমাদের যে ভারতবর্ষ ছিল, ভারতের কটা রাজ্য আছে, কতগুলো রাজ্য আছে, কতগুলো ভাই? 28টা। অঙ্গরাজ্য কটা আছে?
8টি।
8টি। তাহলে 28টা রাজ্য, রাজ্য কটা আছে? 28টা। আর অঙ্গরাজ্য
8টা।
অঙ্গরাজ্য আছে কতটা? 8টি।
আটটা।
এই 28টা 8টির নাম আমাকে জানতে হবে কিন্তু, আর তাদের যে যে জায়গাগুলো, যে যে জায়গা প্রশাসনিক কেন্দ্র, সেগুলোর নাম জানতে হবে, তোদের ম্যাপে দেওয়া আছে, ঠিক আছে? এটা আমি পড়াবো না, এটা তোরা নিজেরা পড়বি, ঠিক আছে? এরপরে তাহলে এখান থেকে তোরা কি করছিস, রাজ্য আর তাদের প্রশাসনিক কেন্দ্র কোথায়, মেন জায়গাটা, ঠিক আছে, প্রশাসনিক কাজ কোথায় করা হয়, ঠিক আছে। এরপরে যে জিনিসটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে কি, ভারতের মধ্যে যে 28টা রাজ্য আছে সেটা আয়তনের দিক থেকে, মানে কি মোটার দিক থেকে, আমরা প্রথম দিন যেটা পড়েছিলাম সেটা কি মোটার দিক থেকে ভারত কোথায় আছে, ঠিক আছে না, সপ্তমতম দেখেছিলাম। এখানে আমি বলছি রাজ্যের মধ্যে মোটা মানে কি আয়তন, ভূগোলের ভাষায় আয়তন, আমাদের কথা কি মোটা, মোটার দিক থেকে প্রথম কে আছে, কোন রাজ্য আছে, কে ভাই?
রাজস্থান।
রাজস্থান, ঠিক আছে। সব থেকে ছোট কে?
গোয়া।
গোয়া, ঠিক আছে। এটা হচ্ছে আয়তনের বেসিসে আয়তন। এবারে তোদের পরের পয়েন্টটা আছে কি, জনসংখ্যার বিচারে কে প্রথম কে শেষ। জনসংখ্যা,
আমি জানি না।
জনসংখ্যা কি হবে, প্রথম কে হবে?
উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ লাস্টে কে, শেষে কে? সিকিম। শেষে কে? সিকিম। এই
গিয়ে বাস করবো।
তাহলে এখান থেকে কি প্রশ্ন পেলাম, রাজ্যের বিচারে আয়তনের দিক থেকে সব থেকে বড় জায়গা কে? রাজস্থান। সব থেকে ছোট কে? গোয়া। জনসংখ্যা মানে কি, আমাদের যে পপুলেশন আছে, ইংরেজিতে বলে কি পপুলেশন, জনসংখ্যা মানে কি আমাদের এই লোকজন, এই ছানাপোনা মিলিয়ে, বয়স্ক বুড়োদের মিলিয়ে কতজন আছে, ঠিক আছে। সেটা হচ্ছে প্রথম কি আছে উত্তরপ্রদেশ, তারপরে আছে কি সিকিম।
সিকিম। সিকিম।
এবারে একটা জিনিস কি জানিস তো, জনসংখ্যা যত ভালো হবে লাভ, যত বেশি হবে তত আবার ক্ষতি। প্রত্যেকটা জিনিসের সুফল আর কুফল দুটোই আছে। ধর জনসংখ্যা যদি আমাদের দেশে বেশি হয়, জনসংখ্যা বেশি হওয়ার সুফল আর কুফল কি হতে পারে? সুফল কি আর কুফল কি?
খাদ্যের অভাব।
কুফল মানে কি খারাপ দিক কি? কুফল,
খাদ্যের অভাব হতে পারে।
কুফল হচ্ছে কি খাদ্যের অভাব হতে পারে। বেশি লোকজন বেড়ে গেলে কি হবে?
খাদ্যের অভাব।
খাদ্যের অভাব হবে। কেন বলতো খাদ্যের অভাব হবে? আমি তো বলে দিলাম মানে যে খাদ্যের অভাব হবে না, ওই জন্য নয় ভাই, যত বেশি ধর আমার পুরো গোটা ইন্ডিয়াটা এটা, ঠিক আছে, জনসংখ্যা বেড়ে গেছে, জনসংখ্যা থাকার জন্য তো বাড়ি বানাতে হবে।
বেশি লোকজন খাদ্যের বেশি।
তাহলে যে এগ্রিকালচারাল ল্যান্ড ছিল সেগুলোকে আস্তে আস্তে কি করবে মানুষ, এগ্রিকালচার মানে কি কৃষিকাজ বন্ধ করে দিয়ে পুরো বাড়ি বানিয়ে দেবে। তার মানে কি আস্তে আস্তে যে কৃষিকাজ জায়গা ছিল সেগুলো কি হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে যাচ্ছে। তার ফলে কি কৃষি উৎপাদনের জায়গাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, তার জন্য কি হচ্ছে খাদ্যের অভাব, ঠিক আছে। প্রথম কি হবে, খাদ্যের অভাব হবে। এইবারে তারপরে যে সমস্যাটা হবে সেটা কি হবে, বেকারত্ব। বেকারত্ব মানে কি মানুষ বেকার হয়ে পড়বে, কাজ ফাজ পাবে না। কারণ কি কতজনকে সরকার কাজ দেবে? একটা পোস্টের জন্য সরকারের আন্ডারে প্রতি বছর দেখা গেল বড় জোর 2000 3000, বড় জোর ধরে নিলাম 10,000, সেখানে পৃথিবীর সব থেকে বেশি জনসংখ্যা এখানে, তাহলে কতজনকে কাজ দেবে মানুষ? বুঝতে পারছিস কি বলতে চাইছি? তাহলে আরেকটা পয়েন্ট হতে পারে কি বেকারত্ব।
বেকারত্ব।
এই মেন পয়েন্ট দুটো, এই কুফল। সুফলের দিক থেকে কি হতে পারে? সুফলের দিক থেকে না বাবু, তুই যদি বলিস সরকারে কি আমি এখন সৈন্যের মধ্যে ঢুকবো, তোকে কি নিয়ে নেবে ভাই? পরীক্ষা করবে, তুই ওর জন্য অ্যাপ্লিকেবল না, হ্যাঁ বা না, ঠিক আছে, তারপরে তোকে যাচাই করবে। দেখ এর সুফল কি হতে পারে? সুফল হচ্ছে কি, যত বেশি জনসংখ্যা হবে সেখানে ইউথ, ইউথ মানে কি যুবকদের সংখ্যা বেশি হবে, বুঝতে পারছি? যুবকদের সংখ্যা বেশি হবে, যুবক সংখ্যা বেশি। আর কোনো দেশের যুবক সংখ্যা বেশি হওয়া মানে কি, যুবকরা হচ্ছে কি শক্তিশালী, যুবক হচ্ছে দেশের কান্ডারি, মেন ভিত বলতে পারি। একটা বাড়ির যে ভিত করা হয় প্লেয়ারে, সে প্লেয়ারের বেশি শক্ত হয় না ইটের বেশি শক্ত হয় বলতো? প্লেয়ারের। তাহলে সেই ভিত হচ্ছে কি আমাদের সমাজের যুবক, এই যুবকের সংখ্যা সব থেকে বেশি, যে কোনো কাজে ওরা লেগে যাবে, ঠিক আছে? এই একটা জিনিস যুবক। তারপরে আরেকটা জিনিস কি হতে পারে ভাই, সুফল কি হতে পারে? জনসংখ্যা এই যে বাড়ছে, এর ফলে সুফল কি হতে পারে? এইবারে এটা তাহলে আমরা কি বলতে পারি, দেশ রক্ষার কাজে যত বেশি হবে, যত বেশি যুবক থাকবে তাতে কি হবে, আমাদের দেশ রক্ষা ভালো হবে, ঠিক আছে? এটা আমাদের একটা প্লাস পয়েন্ট। এই হচ্ছে মেন বিষয়। এরপরে আমরা একদিন করেছিলাম কি, আমাদের কতগুলো রাজ্য আছে, 28টা রাজ্য, 28টা রাজ্য কোথায় কোথায় আছে আমরা দেখে নিয়েছিলাম, ঠিক আছে? এইবারে দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, পেজ ম্যাপ নাম্বার 6, ঠিক আছে? কেন্দ্রশাসিত অঞ্চল কতগুলো আছে দেখেছি, 8খানা। কি কি দেখেছি? প্রথম হচ্ছে কি লাদাখ, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে কি জম্মু কাশ্মীর। সাতের দাগে কি আছে? সাতের দাগে আছে ওই জায়গাটার নাম হচ্ছে চণ্ডীগড়। সাতের দাগে কি আছে? চণ্ডীগড়। চারে কি আছে? দিল্লি, নিউ দিল্লি, বা নিউ দিল্লি না দিল্লি, শুধু দিল্লি। আমাদের ভারতবর্ষের রাজধানী হচ্ছে নিউ দিল্লি, আর এটা শুধু দিল্লি, ঠিক আছে? এবার পাঁচে কি আছে? পাঁচে আছে কি দাদরা, নগর হাভেলি, দমন ও দিউ। এই চারখানা যে নামটা বললাম এর মধ্যে দুটো ভাগ ছিল, একটা হচ্ছে দাদরা ও নগর হাভেলি, এটা ছিল একটা, আর একটা ছিল দমন আর দিউ, এটাকে একসাথে করে দিয়েছে এখন, দাদরা, নগর হাভেলি এবং দমন এবং দিউ, ঠিক আছে? এটা একটা। তারপরে কোনটা আছে? ছয়ের দাগে কি আছে? ছয়ের দাগে আছে তোর পুদুচেরি, ঠিক আছে? আটে আছে লাক্ষাদ্বীপ, এই যে পাশে আছে যে আরব সাগরের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে কি লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ। তারপরে তিনে আছে আন্দামান নিকোবর, তিনে আছে কি আন্দামান নিকোবর। এবার চুপ করে বল আমাকে, একে কি ছিল, দুয়ে কি ছিল, সাথে কি আছে, চারে কি আছে, তাহলে সাথে কি আছে চণ্ডীগড়, পাঁচে কি আছে
পাঁচেরটা হচ্ছে কি
দমন ও দিউ, দাদরা এবং নগর হাভেলি, ঠিক আছে? দমন দিউ, দাদরা ও নগর হাভেলি, এটা। তারপরে আছে আটেরটা কি লাক্ষাদ্বীপ, ছয় কি আছে পুদুচেরি, তিনে কি আছে আন্দামান নিকোবর, আন্দামান নিকোবর। এই কেন্দ্রশাসিত অঞ্চল কমপ্লিট, ঠিক আছে?
এত ছোট ছোট জায়গায় করে।
এবারে map number 7, map number 7।
ম্যাপ নাম্বার 7, এখানে বলা হয়েছে কি কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি রেখা আমাদের দেশের উপর দিয়ে কতগুলো রাজ্যের উপর দিয়ে গিয়েছে, কতগুলো? 8টা। কি কি সেটা দেখবো, চুপ চুপ, পরপর দেখবো, তাড়াতাড়ি বলার দরকার নেই, আমি লিখবো, এক এক করে বলবো, ঠিক আছে? 8খানা আছে, পরপর দেখবো, কারণ পরীক্ষার সময় বলে দিতে পারে। পরীক্ষার সময় ভালো করে মন দিয়ে শোন, পরীক্ষার সময় কোশ্চেন এরকম দেয় যে এর মধ্যে কোনটার মধ্যে কর্কট ক্রান্তি রেখা যায়নি, ABCD করে তোর MCQ টাইপের কোশ্চেন দিয়ে দেবে, ঠিক আছে? প্রথমে কি আছে? গুজরাট।
গুজরাট,
তারপরে আছে রাজস্থানের ছোট্ট একটা পার্ট, এরকম একটা পার্ট ঢুকে গেছে, সেটা হচ্ছে কি রাজস্থান। তারপরে কি আছে?
মধ্যপ্রদেশ, ছত্তিশগড়,
মধ্যপ্রদেশ। তারপরে আছে কি ছত্তিশগড়।
ঝাড়খণ্ড, দাঁড়া আস্তে আস্তে,
তারপরে আছে কি ঝাড়খণ্ড।
তারপরে পশ্চিমবঙ্গ,
তারপরে আছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের পরে আছে পশ্চিমবঙ্গ, তারপরে আছে কি ত্রিপুরা, তারপরে হচ্ছে মিজোরাম।
ত্রিপুরা, মিজোরাম। দাদা ভুল করেছে। বিহারে নেই তো।
8টা পরপর অনুযায়ী আমরা শিখে রাখবো। পরীক্ষার সময় কোশ্চেন দিতে পারে পূর্ব থেকে পশ্চিম দিকে সাজিয়ে লেখো কটা আছে, আবার পশ্চিম থেকে পূর্ব দিকে সাজিয়ে লেখো, পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে সাজিয়ে লিখতে বলতে পারে, বা এরকম অপশন দিয়ে দিতে পারে যে কোন রাজ্যটির উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা যায়নি বলে হাইফেন দিয়ে option A Gujarat, option B Madhya Pradesh, option C Mizoram, আর একটা দিয়ে দিতে পারে অন্ধ্রপ্রদেশ। কোনটার মধ্যে যায়নি?
অন্ধ্রপ্রদেশ যায়নি।
অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? এখান থেকে এই পয়েন্টগুলো মনে রাখার দরকার, কিন্তু এই নামগুলো মনে রাখা দরকার, ঠিক আছে? ঠিক আছে, এটা কর্কট ক্রান্তি রেখা। আর একটা আছে কি দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা আর একটা জেনে রাখবো, সেটা হচ্ছে কি 82.5 ডিগ্রি। 82.5 ডিগ্রি কেন ইম্পর্টেন্ট এটা আমি একটু পরে বলছি। 82.5 ডিগ্রি, ঠিক আছে? 82.5 ডিগ্রি এর ইউনিটটা কি হবে বলতো? 82.5 ডিগ্রি কি হবে? পূর্ব। মাথাটা সব খারাপ হয়ে গেছে তোদের। 82.5 ডিগ্রি কি পূর্ব। এইবারে এটা কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে আমাকে জানতে হবে। এটা গিয়েছে আমার প্রথমে গিয়েছে উত্তরপ্রদেশ,
উত্তরপ্রদেশ,
তারপরে গিয়েছে এটা মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ,
আচ্ছা, তোদের ম্যাপে কি নামগুলো লেখা আছে?
হ্যাঁ।
ছত্তিশগড়, ছত্তিশগড়। সবসময় ম্যাপ দেখে করার চেষ্টা করবি, লেখা আছে বলে দেখে দেখে লিখবো তা নয়।
দাদা একটু আসুন।
যাচ্ছি দাঁড়া। তারপরে কি আছে? উড়িষ্যা।
উড়িষ্যা,
তারপরে আছে অন্ধ্রপ্রদেশ। তাহলে কতগুলো দেখতো? 5টা।
পাঁচটা,
মনে রাখবি কতগুলোর উপর দিয়ে গেছে? 5খানা রাজ্যের উপর দিয়ে গেছে। প্রথমে কি আছে? উত্তরপ্রদেশ, তারপরে কি আছে?
উত্তরপ্রদেশ,
মধ্যপ্রদেশ, তারপরে কি আছে? ছত্তিশগড়, এখান থেকে প্রশ্ন ওরকম দিতে পারে যে 82.5 ডিগ্রি কোন কোন রাজ্যের কোন রাজ্যের বর্ডার থেকে যায়নি, তোকে এই কটা দিয়ে আর এই তো তিনটে দেওয়ার পর এখান থেকে আর একটা নতুন দিয়ে দিতে পারে যে পশ্চিমবঙ্গ কোনটার মধ্যে যায়নি, পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ।
এরপরে কি 82.5 ডিগ্রি 30 মিনিট, এতগুলো দ্রাঘিমা রেখা থাকা সত্ত্বেও আমি কেন এটাকে নিলাম? নেওয়ার একটা কারণ হচ্ছে এখান থেকেই আমাদের এটাকে বলা হয় কি বলতো, প্রমাণ দ্রাঘিমা রেখা, বা এটার উপরে ভিত্তি করেই আমাদের এখানে সময়টাকে ডিসাইড করা হয়েছে যে আমাদের সময়টা কত, কোনটা হবে। ধর আমাদের ভারত যদি এটা হয়, এই দ্রাঘিমা রেখাটা গেছে এরকম জায়গা থেকে, ঠিক আছে, 82.5 ডিগ্রি 30 মিনিট গেছে এরকম জায়গা থেকে, 82.5 ডিগ্রি 30 মিনিট। এটাকে কেন নেওয়া হয়েছে? কারণ এটা যদি আমরা পূর্ব দিক দেখি, কথা বলবি না কেউ, পূর্ব দিক দেখি, এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, ঠিক আছে। এখান থেকে দেখতে গেলে এখানটায় আমরা কত বলেছিলাম বলতো, দ্রাঘিমা রেখার বেসিসে কত? 97 ডিগ্রি 25 মিনিট, 97 ডিগ্রি 25 মিনিট। ভালো করে বুঝবি, ক্যালকুলেশন করছি যাতে তোরা বুঝতে পারিস, কনসেপ্ট যেন ক্লিয়ার হয়। 68 ডিগ্রি, 68 ডিগ্রি
68 ডিগ্রি 7 মিনিট।
7 মিনিট, ঠিক আছে। এইবারে এইটার মধ্যে এটা ইস্ট, এটাও ইস্ট, দেখ এর মধ্যেই আছে আমার কোনটা, 82.5 ডিগ্রি 30 মিনিট। এইবারে এই দুটোর মধ্যে পার্থক্য খুঁজবো, কত ডিগ্রি ডিফারেন্স আছে, 97 থেকে 68 বিয়োগ কর, তাই তো?
29।
আর এখানে আছে আমার কত, 8, 2, 29। আমরা আগের দিন দেখেছিলাম 1 ডিগ্রি ব্যবধানে কত মিনিট হয়, 1 ডিগ্রির ব্যবধানে কত মিনিট হয় সময়, 4 মিনিট। 1 ডিগ্রিতে কত মিনিট? 4 মিনিট। তাহলে এটা হচ্ছে 29 ডিগ্রি, ঠিক আছে, 29 ডিগ্রি। তাহলে 29 ডিগ্রির সঙ্গে 4 গুণ করছি, 4 9 কত, 36, 6 এটা আমার 3, 4 2 8, 9 10 11, 11, ঠিক আছে। তাহলে 111, 116 মিনিট। এটাকে আমরা কি করব, ঘন্টায় নিয়ে আসবো, 60 দিয়ে ভাগ করবো। 60 দুগুণে 12, 120 বেশি হয়ে যাচ্ছে, 60 একে 60, 6, 6 6 12 আর 11, তার মানে কি 5, তাই তো? তাহলে 56। তাহলে দেখ 1 ঘন্টা কত মিনিট হলো, 56 মিনিট। এই জন্য কি বুঝতে পারছিস না আবার বলবো? বল, জবাব বল, বুঝতে না পারলে আবার বলবো।
আবার
আমাদের এটা কত দেখলাম, এই যে পয়েন্টটা, এটা কত, 68 ডিগ্রি 7 মিনিট ইস্ট, ঠিক আছে। এটা কত আছে, 97 ডিগ্রি 25 মিনিট ইস্ট। এই এখান থেকে এখানে আসতে গেলে আমাকে কত ডিগ্রি পেরিয়ে আসতে হবে, কত ডিগ্রি, 29 ডিগ্রি। কারণ কি এখান থেকে এইটা বিয়োগ করে দিয়েছি, বিয়োগ করে কত হয়েছে, 29 ডিগ্রি। আমরা আগের দিন দেখেছিলাম 1 ডিগ্রিতে ব্যবধান কত, 4 মিনিট।
1 ডিগ্রিতে 4 মিনিট, তাহলে 29 ডিগ্রিতে কত মিনিট হবে? বেশি হবে না কম হবে?
বেশি।
বেশি হবে। 4-এর সঙ্গে 29 গুণ করে দে, তাহলে কত হচ্ছে? 116।
16।
116, এটা কি হয়েছে বলতো? মিনিট। 116 মিনিট। এটাকে আমরা ঘন্টায় নিয়ে যাবো, ঠিক আছে? ঘন্টায় নিয়ে যেতে গেলে আমাদের 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে ভাগ করলে আমরা কি দেখলাম, এটা 60 দুয়ে যদি দিই তাহলে বেশি বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি দিলাম 60 একে 60, বিয়োগ করে কত হচ্ছে 56। যে গোটাটা পেয়েছি সেটা হচ্ছে ঘন্টা, যেটা অর্ধেক রয়ে আছে সেটা কি মিনিট। মিনিট, তাহলে 1 ঘন্টা 56 মিনিট। এবার বুঝতে পারলি?
হ্যাঁ,
তাহলে এখান থেকে যদি আমি এখানে আসতে চাই বা এখান থেকে যদি আমি এখানে যেতে চাই তাহলে আমাদের কত সময় লাগবে?
1 ঘন্টা 56 মিনিট।
1 ঘন্টা 56 মিনিট, ঠিক আছে?
56 মিনিট।
1 ঘন্টা
56 মিনিট।
56 মিনিট। তাহলে আমরা এটা কি বলতে পারি প্রায় 2 ঘন্টার মতন সময় লাগছে?
হ্যাঁ।
তা ধরে নিলাম কি আমরা 2 ঘন্টা, ঠিক আছে? তাহলে এইখানে এইবারে ভালো করে বোঝ, সমস্ত কিছু মুছে দিচ্ছি, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এক্ষুনি। এইবারে দেখ আস্তে আস্তে করে ধরাচ্ছি। এখান থেকে আমার এইখানে যেতে কতক্ষণ লাগছে? 2 ঘন্টা।
ঘন্টা।
কতক্ষণ লাগছে? 2 ঘন্টা।
2 ঘন্টা।
এইবারে আমি বলতে চাইছি এখানে যদি সূর্য ওঠে 5টার সময়, তাহলে এখানে সূর্য কখন উঠবে?
7টার সময়।
7টার সময়। এইটুকু বুঝতে পারলি? এখানে যদি 5টার সময় সূর্য ওঠে, এখানে কটার সময় উঠবে?
7টা।
7টার সময়। তার মানে দেখ ভারতের মধ্যে যদি এখানে 5টা বাজে, এখানে তখন 7টা বাজে, একই ল্যান্ডের মধ্যে দুটো ভিন্ন সময়, বুঝতে পারছিস? এখানে 5টা, এখানে কটা? 7টা।
7টা।
ভোর হচ্ছে 5টার সময়, এখানে ভোর হচ্ছে 7টার সময়, সমস্যা তৈরি হয়ে গেল, বুঝতে পারলি? সমস্যা তৈরি হলো। সেখানে সরকার থেকে ডিসাইড করলো কি না, এর মাঝখান থেকে একটা দাগ টানা হোক, যেখানে কি হবে সেখান থেকে সময়টাকে আমরা ডিভাইড করে নেবো। এখানে কি করলো, মাঝখান ঠিক মাঝখান বরাবর একটা দাগ টানলো, সেটা পড়েছে কোথায়? 82.5 ডিগ্রি 30 মিনিট। এখানে এর গুরুত্বটা, এর জন্য এটাকে আমার জানতে হবে। এবারে কি হয়েছে, টোটাল কত মিনিট গ্যাপ আছে? এই কত ঘন্টা? 2 ঘন্টা। এখানে 5টার সময় সূর্য উঠছিল, এখানে কি করেছে 7টার সময় সূর্য উঠছে, তাই এখানে কি করেছে 2 ঘন্টার মধ্যে ব্যবধান আছে, 2 ঘন্টার মতন ব্যবধান আছে। সেটাকে অ্যাডজাস্ট করার জন্য এরা কি করলো, এই সময়টাকে 1 ঘন্টা পিছিয়ে নিল, এই সময়টাকে 1 ঘন্টা বাড়িয়ে দিল, বুঝতে পারলি? তাহলে দেখা গেল কি পুরো 6টার সময় দুদিকে সূর্যটা উঠছে। এটা কি করে দিয়েছে? বাড়িয়ে দিয়েছে, এটা বাড়িয়ে দিয়েছে। 5টা ছিল, কটা হয়ে গেল? 6টা। আর এটা কি করলো, সময় কমিয়ে দিয়েছে, 6টা, বুঝতে পারলি? তার জন্য এখানটায় এই দ্রাঘিমা রেখাটা আমাদের ইম্পর্টেন্ট। কেন? এই জায়গা থেকেই আমাদের সময় নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে? ম্যাপ 8 তোদের প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে, কোনটা কোন রাজ্য সেটা। ম্যাপ নাম্বার 9, ম্যাপ নাম্বার 9-এ একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, এটা করে আজকে ছেড়ে দেবো। ম্যাপ নাম্বার 9 বাউন্ডারি শেয়ার, ঠিক আছে? এইবারে প্রথম হচ্ছে কি বাংলাদেশ। বাংলাদেশ কতগুলো রাজ্যের সঙ্গে শেয়ার করেছে বলতো?
পশ্চিমবঙ্গ আছে।
বাংলাদেশ 5টি রাজ্যের সঙ্গে, পাঁচটি রাজ্যের সাথে তার বাউন্ডারি শেয়ার করেছে বাংলাদেশ। সেই 5টি রাজ্য কি কি?
মেঘালয়,
আচ্ছা, বাউন্ডারি শেয়ার করেছে মানে কি বুঝতে পেরেছিস লাইনটা আমি কি বলতে চাইছি?
হ্যাঁ।
এটা বাংলাদেশ, এটা ধর যদি আমি বাংলাদেশ দেখি, বাংলাদেশের সাথে আমাদের রাজ্য কোন কোন বর্ডার শেয়ার করেছে, যার মধ্যে আছে কি আমাদের এপাশটা পুরোটাই আছে কি ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল আছে, আসাম আছে, মেঘালয় আছে, মিজোরাম আছে, ত্রিপুরা আছে। তোদের পরীক্ষার সময় প্রশ্ন কেমন ভাবে দিতে পারে দেখ, আমাদের বাংলাদেশের সঙ্গে কোন রাজ্যটা বাউন্ডারি শেয়ার করেনি, ঠিক আছে? এর মধ্যে থেকে তিনটে দিয়ে দেবে আর একটা বাইরের থেকে দেবে, ঠিক আছে? প্রশ্ন একরকম এটা হলো। প্রশ্ন আর একটা দেয় যে বাংলাদেশের সাথে কতগুলো রাজ্য বাউন্ডারি শেয়ার করেছে, ঠিক আছে? প্রশ্ন এই দুটো, দু রকমের প্রশ্ন, ঠিক আছে?